হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানের পরিবারের সাথে কতটা ওতপ্রোতভাবে জড়িত সেটা তাকে না দেখলে একদমই বিশ্বাস করা যায় না। ঢালিউড কুইন অপু বিশ্বাস একটা প্রোগ্রামে গেলেন এবং সেখানে শাশুড়ির দেয়া পুরনো দিনের গহনা গলায় দিলেন এবং কানে সেই গহনার সাথে ম্যাচিং করে কানের দুল, খোপায় পরলেন শাশুড়ির পছন্দ মতো গোলাপ ফুল। তাকে কখনো আমরা এরকম পুরোনো দিনের 90s-এর সাজে এর আগে দেখিনি। শাকিব খানের মা বললেন, আগে আমি যখন তোর মতো বয়সের ছিলাম, তোর বাবা অফিস থেকে এসে আমাকে এরকম সাজে দেখতে পছন্দ করত। এই সাজে তোকে দেখে আমার সত্যিই সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আমাদের সময়ে এই শাড়িগুলো ছিল। অপু বিশ্বাস যখন এই শাড়িগুলো ইন্ডিয়া থেকে আনেন তখন শাশুড়ি মা বলেছিলেন, এই কালারের শাড়িটা নে, এই শাড়িটা আমার এক সময়ে ছিল, কাঞ্চি বরম শাড়ি বলতো আমাদের সময়। তো শ্বশুর তখন ইন্ডিয়া থেকে আমার জন্য এই শাড়ি এনেছিল, তখন মাত্র দাম ছিল 600 টাকা। অপু বিশ্বাস বললেন, মা মাত্র 600 টাকা, এই শাড়ি 60,000 টাকা দাম। শাকিব খানের মা অবাক হয়ে বললেন, তা তো হবেই, আজ থেকে 50 বছর আগের শাড়ি, তো এটার দাম তো এমনই হওয়ার কথা তখন। আর এটার সাথে তুই এই সেটটা পরবি, তোকে দেখতে একদম অনেক সুন্দর লাগবে, খুব সোবার, একদম আমার নিজের কথা মনে পড়ে গেল তোকে দেখে। অপু বিশ্বাস ও শাশুড়ির মতো করেই সাজলেন, ছোট্ট একটা টিপ কপালে, গলায় সেই সোনার হার আর শাশুড়ির হার আর সেই ব্লাউজ শাড়ি। আসলে আমরা মাঝে মধ্যে পরিবারের মানুষের কথা শুনি, মাঝে মধ্যে মায়েদের কথা শুনি, শুনে তাদের মতো করে সাজি, তাদের মতো করে। তিনি একটা ভিনটেজ অনুষ্ঠানে গিয়েছিলেন, যে অনুষ্ঠানটা মূলত ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলেন তিনি, সেটা হচ্ছে ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডার। অপু এর আগে অনেক কিছুরই ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছেন, কিন্তু এই প্রথম কোনো ফার্নিচার ব্র্যান্ডের অ্যাম্বাসেডার হয়ে তার খুব ভালো লাগছে। সে বলল, আমি আসলেই অনেক মজা পাচ্ছি, এর আগে কখনো আমি ফার্নিচারের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হইনি, ফার্নিচার নিয়ে কাজ করিনি। তবে আমার আধুনিক ফার্নিচার যেমন ভালো লাগে, তেমনি যেমন পুরোনো দিনের যে ডিজাইনগুলো রয়েছে সেইগুলো ডিজাইনের অ্যান্টিক ডিজাইনগুলো আমার অনেক বেশি পছন্দের, আমার ভালো লাগে। আমার শাশুড়ি মাকেও দেখি তার অ্যান্টিক খুব পছন্দ। তো সেই দিক থেকে আজকে আমার এই সাজ, যেটা এই ফার্নিচারের অনুষ্ঠান উদ্বোধনে আসবো জন্যই মা বলল তুই এরকম সাজে যা, দেখবি তোকে দেখে সবাই পছন্দ করবে। মায়ের হাতের বালা, মায়ের গলার হার, মায়ের কানের দুল, অপুকে আসলেই অন্যরকম লাগছিল। জয় বলছিল, দাদি মাকে আসলেই অনেক বেশি সুন্দর লাগছে, মম আজকে কি ডিজাইন করেছে এটা, এরকম তো আগে কখনো মমকে দেখিনি, খুবই সিম্পল কিন্তু সুন্দর। তোমার একটা ছবি দেখেছিলাম, সেই ছবির মতন মাকে লাগছে। আসলেই তাই, ওরকম একটা ছবি শাকিব খানের মায়েরও আছে এবং ওই ডিজাইনটাই মূলত অপু অ্যাপ্লাই করেছে ছোট্ট একটা টিপে, তাকে যেন আরও বেশি সুন্দর লাগছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।